জিমেইলে মেসেজ আসে না কী কারণে? তো অনেকে কিন্তু ভাই এই সমস্যাটা ফেস করেন যে আপনাদের জিমেইলে যে কোনো যে কোনো জায়গা থেকে যদি মেসেজ পাঠানো হয় সেক্ষেত্রে আপনাদের জিমেইলে সেই মেসেজটা আসে না। তো আপনাদের এই সমস্যাটা হয় কী কারণে, তো আজকে সেটাই দেখাবো। তো মূলত এই সমস্যাটা হয় আপনাদের যে জিমেইল অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটার ভিতরে যে আপনাদের মেসেজ এসে পুরো ডাটাটা ফুল হয়ে যায়, যে কারণে আপনাদের সেই জিমেইলে যদি আর মেসেজ পাঠানো হয় সেই মেসেজটা এই জায়গায় আসে না। তো আজকে দেখাবো আপনাদের মেসেজগুলো ডিলিট করবেন কিভাবে, যেগুলো প্রয়োজন সেগুলো রাখবেন, যেগুলো প্রয়োজন না সেগুলো ডিলিট করে দিবেন। তো আপনারা মেসেজগুলো ডিলিট করার জন্য ফার্স্টে যে জিমেইলে চলে যাবেন। তো এখানে আসার পরে মেসেজ ডিলিট করার জন্য যে মেসেজটা আপনারা ডিলিট করতে চান সেই মেসেজটার উপরে এইভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরে যেভাবে আপনারা যেভাবে চাপ দিয়ে ধরবেন, তো এইভাবে চাপ দিয়ে ধরে যেগুলো ডিলিট করতে চান সেগুলো তো এখানে কিন্তু চাপ দিয়ে ধরতে হবে, না হলে কিন্তু আপনারা এগুলো সিলেক্ট করতে পারবেন না। চাপ দিয়ে ধরে তারপরে যে উপরে এখানে ডিলিট অপশন আছে, এই যে উপরে এখানে ডিলিট অপশন আছে, এখানে যে এখানে উপরে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে এই যে দেখেন সাথে সাথে কিন্তু আমার সেগুলো ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা তো এইভাবে আপনারা যেগুলো প্রয়োজন সেগুলো রাখবেন, যেগুলো প্রয়োজন না সেগুলো ডিলিট করে দিবেন। তাহলে হবে কি, আপনাদের জিমেইলে যে ডাটাটা আছে সেই ডাটাটা আপনাদের খালি হয়ে যাবে। তাহলে কিন্তু আপনাদের জিমেইলে জিমেইলে যদি কোনো মেসেজ পাঠানো হয় সে মেসেজ আসবে। তো এইভাবে আপনারা জিমেইলের এই সমস্যাটা সারাইতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জিমেইলে মেসেজ আসবে। তো এইভাবে যে দেখেন জিমেইলে অসংখ্য মেসেজ আসার কারণে কিন্তু পরবর্তীতে অন্য সব মেসেজ আসে না। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।